পুরো ভিডিওটা দেখে যাবেন।
ভালোবাসা কোনো আইন কানুন দিয়ে মাপা যায় না, এটা আমি জানি। এটা যে ভালোবাসার বহিঃপ্রকাশ এটাও আমি বুঝি। ভালোবাসাকে আটকায় রাখা যায় না। এটা যে ভালোবাসার অগ্নি স্ফুলিঙ্গ, এটারে কোনো কিছু দিয়ে দামায় রাখা যাবে না, এটা আমি টের পাই। এজন্যই মনকে বুঝতে যেটা ভালোবাসা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুবাহান আল্লাহ। ভাবা যায় পাঁচ বছর পর সবার পছন্দের প্রিয় বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব, উনি দেশে যাওয়ার পর উনার প্রথম আলোচনার মধ্যে পনেরো লাখেরও বেশি মানুষ। সুবাহান আল্লাহ। এই ভালোবাসাগুলো আসলেই কোনো বিশ্লেষণ করার মতো না, কোনো কিছু দিয়ে মাপার মতো না। এই মানুষগুলার ভালোবাসা, উনারই মুখের কথা, উনারই মুখের কথা যে যে বান্দা দুনিয়াতে আল্লাহর কাজ করে, আল্লাহর দিনের জন্য কাজ করে যান, আল্লাহ তার দুনিয়ার জীবনে এবং আখিরাত জীবনের দায়িত্ব নিয়ে নেন। এই কথাগুলার বাস্তব প্রমাণ হচ্ছে এইটা। যারা দিনের জন্য কাজ করে, যারা আল্লাহ রাসুলের কথাবার্তা বলে বা আল্লাহর দিনের জন্য নিজেকে উজাড় করে দেয়, তাদের আসলে কোনো কিছুর সম্মানের অভাব হয় না। আসলে এই সম্মান দেওয়ার মালিক একমাত্র আল্লাহ, উনারই মুখের কথা। আর এটার বহিঃপ্রমাণ এখন আমরা দেখছি আসলে বর্তমানে। এত বছর পর দেশে এসে মানুষের ভালোবাসা, এটা আসলে প্রকাশ করার মতো না গাইস। তো ভিডিওটা ভালো লাগলে সবাই একটা লাইক করতে ভুলবেন না। সবাই প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।